যে বাবা তুমি ছোট্ট বাচ্চা, আমরা তোমার ওস্তাদগণ এখানে বসে আছি, আমরা বুঝিয়ে দিতে পারছি না, তুমি কিরকম করে এই নাস্তিককে বুঝিয়ে দেবে। কিছুক্ষণ বলার পরে ইমাম আবু হানিফা হইল। ইমাম আবু হানিফা ছোট্ট বাচ্চা, দেখেন কি সুন্দর করে নাস্তিককে বুঝিয়ে দিতেছে কোরআন ও হাদিস ছাড়া। কারণ কোরআন ও হাদিস বোঝা যায়, নাস্তিক তো কোরআন হাদিস বোঝে না। তখন ইমাম আবু হানিফাকে ইজাজত দেওয়া হলো। ইমাম আবু হানিফা ওই নাস্তিকের কাছে গিয়ে বলছে যে নাস্তিক, যে বুঝিয়ে দেয় সে বড় না যে বুঝিয়ে নেয় সে বড়? ভাই, শিক্ষক বড় না ছাত্র বড়? আওয়াজ হবে, শিক্ষক বড় না ছাত্র বড়? শিক্ষক বড়। যেহেতু আমি তোমাকে বুঝিয়ে দেব তাহলে আমি বড়, তুমি ছোট, তুমি এই চেয়ার থেকে নেমে যাও, আমি এই চেয়ারে বসে তোমাকে বুঝিয়ে দেব। তখন নাস্তিক বলছে, কথা তো ঠিক, যেহেতু তুমি বুঝিয়ে দেবে তাহলে তুমি বড়। তখন বাদশাহ চেয়ার থেকে নেমে গেল, ইমাম আবু হানিফা চেয়ারের মধ্যে বসিয়ে গেলেন। তখন ইমাম আবু হানিফা নাস্তিককে বলছে যে নাস্তিক, তোমার প্রথম প্রশ্ন করো। ভাই, প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন ছিল যে ইমাম আবু হানিফা প্রথম প্রশ্নটা শুনল। নাস্তিক বলছে যে আমার প্রথম প্রশ্ন যে তোমার আল্লাহ এই মুহূর্তে কোন কাজটি করলো? ইমাম আবু হানিফা ছোট্ট বাচ্চা জবাব দিল কি শুনেন, ইমাম আবু হানিফা বলল, আমার আল্লাহ এই মুহূর্তে তোমার মতো নাস্তিককে এই চেয়ার থেকে নেমে দিয়ে আমার মতো ইমাম আবু হানিফাকে এই চেয়ারের মধ্যে বসিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন ইমাম আবু হানিফা বলছে তোমার দ্বিতীয় নম্বর প্রশ্ন করো। নাস্তিক বলছে আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ এই মুহূর্তে কোন দিকে তাকিয়ে আছে? তখন ইমাম আবু হানিফা কি সুন্দর করে জবাব দিল, ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পড়াশোনা করে। ইমাম আবু হানিফা ওই নাস্তিককে একটা অন্ধকার ঘরের মধ্যে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে দিলেন। আর ওই নাস্তিককে বলছে যে নাস্তিক, দেখো তো এই মোমবাতির আলোটা কোন দিকে যাইতেছে। ভাই, একটা অন্ধকার ঘরের মধ্যে যদি মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয় তাহলে কোন দিকে যাবে? নাস্তিক বলছে যে মোমবাতির আলো চতুর্দিকে যাইতেছে। ইমাম আবু হানিফা ওই নাস্তিককে বলল, আমার আল্লাহ চতুর্দিকে তাকিয়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তখন ইমাম আবু হানিফা ওই নাস্তিককে বলল যে তোমার তৃতীয় নম্বর প্রশ্ন করো। তখন নাস্তিক বলল, আমার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ একই একা দ্বিতীয়, তোমার আল্লাহর কি কোনো বউ বাচ্চা আছে? ইমাম আবু হানিফা বলছে তুমি 10 থেকে নিয়ে নিচে আসতে থাকো, 10-এর পরে 9, 9-এর পরে 8, 8-এর পরে 7, 7-এর পরে 6, 6-এর পরে 5। ভাই আমরা সবাই বলি একটু জোরে, 5-এর পরে 4, 4-এর পরে 3, 3-এর পরে 2-এর পরে 1-এর নিচে 0, 1-এর নিচে কেউ নেই, আমার আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর করে বুঝিয়ে দিল। অনেক বড় মালদার সাদ্দাদ, সাদ্দাদ আল্লাহকে অস্বীকার করে বসে গিয়েছে। সাদ্দাদ আল্লাহর বানানো জান্নাত ছেড়ে দিয়ে সাদ্দাদ নিজেই জান্নাত বানিয়ে নিয়েছে। সাদ্দাদ আল্লাহর বানানো জান্নাতকে ছেড়ে দিয়ে সাদ্দাদ নিজেই জান্নাত বানিয়ে নিয়েছে। সাদ্দাদ ঘোড়ার পিঠে সওয়ার হয়ে তার বানানো জান্নাতের দিকে যাইতেছে। এমন সময় একটা বুড়ো ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ইয়া কিফিয়া সাদ্দাদ, ইয়া কিফিয়া সাদ্দাদ, একটু থেমে যাও, একটু থেমে যাও, তোমার সাথে আমার কথা আছে। সাদ্দাদ বলছে, না না, আমার সময় নাই, আমার সময় নাই, আমাকে আমার বানানো জান্নাতে যেতে হবে। ভাই হাদিসের মধ্যে আছে, কেউ যদি বুড়ো লোককে দাম দেয়, কেউ যদি বয়স্ক লোককে দাম দেয়, ওই লোকটা যখন বুড়ো হয়ে যাবে আল্লাহ দাম দেওয়ার মতো ওকে দাম দেওয়ার মতো দুনিয়ার ভেতরে লোক রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়বার সাদ্দাদ তার ঘোড়ার পিঠে সওয়ার হয় তার বানানো জান্নাতের দিকে যাইতেছে। এমন সময় ওই বুড়ো ব্যক্তিটা আবার ডাক দিয়ে বললেন, ইয়া কিফিয়া সাদ্দাদ, ইয়া কিফিয়া সাদ্দাদ, একটু থেমে যাও, একটু থেমে যাও, তোমার সাথে আমার একটু কথা আছে। সাদ্দাদ বলছে, না না, আমার সময় নাই, আমার সময় নাই, আমাকে আমার বানানো জান্নাতে যেতে হবে। তৃতীয়বার সাদ্দাদ তার ঘোড়ার পিঠে সওয়ার হয় তার বানানো জান্নাতের দিকে যাইতেছে। এমন সময় একটা বুড়ো ব্যক্তিটা হুঙ্কার দিয়ে বললেন, ইয়া কিফিয়া সাদ্দাদ, থেমে যাও, থেমে যাও, তোমার আর তোমার বানানো জান্নাতে যাওয়া হবে না। আনা মালাকুল মউত, আমি তোমার জানটা কাবেজ করে নিয়ে যাব।
এক হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও তুমি আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদীর পর ভাঙে ভাইরে ওপার গড়ে, এই তো নদীর খেলা, ভেঙে গেলে মেলা রে ভাই, আর তো জমে না, ডুবে গেলে বেলা আর তো ওঠে না। পৃথিবীর ভিতরে চারজন বাদশা ছিল, দুজন মুসলমানদের ভিতরে আর দুজন ছিল খ্রিস্টানদের ভিতরে। যেই দুজন ছিল খ্রিস্টানদের ভিতরে একজনের নাম হলো বুখতে নসর আর একজনের নাম হলো নমরুদ। আর যেই দুজন ছিল মুসলমানদের ভিতরে একজনের নাম হলো সুলাইমান আলাইহিস সালাম আর একজনের নাম হলো জুলকারনাইন। জুলকারনাইন যেদিন মারা যায় তার কিছুদিন পরে গ্রামের সমস্ত সাথী ভাইদেরকে বলে গেল যে ভাই সকল, আমি যেদিন মারা যাব আমার এই হাত দুটো তুমি কাফনের বাইরে রেখে দিও। জুলকারনাইনের কিছুদিন পরে যখন ইন্তেকাল হয়ে গেল, জুলকারনাইনের লাশটা যখন জানাজার নামাজ পড়ার পরে কান্দে করে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয়, ওই সময় দুই দল দেখেছিল, এক হচ্ছে দুনিয়াওয়ালা আর দুই নম্বরে হচ্ছে আল্লাহওয়ালা। মুমিনদের ভিতরে যারা দুনিয়াওয়ালা তারা এক অপরকে ডেকে বলে, না ভাই জুলকারনাইন এত বড় মালওয়ালা, এত বড় সম্পদওয়ালা, আজ খালি হাত বাড়িয়ে দিয়ে শুধু মাল চাচ্ছে। আর যারা ছিল মুমিনদের ভিতরে আল্লাহওয়ালা, তারা এক অপরকে ডেকে বলতেছে, না ভাই না, জুলকারনাইন মাল চায় না, জুলকারনাইন সম্পদ চায় না, জুলকারনাইন গোটা দুনিয়াকে, গোটা বিশ্ব জাহানকে দেখিয়ে দিতে চায়, আমি জুলকারনাইন এত বড় মালওয়ালা, এত বড় সম্পদওয়ালা হয়ে আজ দুটো খালি হাত নিয়ে আমাকে অন্ধকার কবরে চলে যেতে হচ্ছে। জোর বলুন সুবহানাল্লাহ।
ভাই, যারা আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, দয়া ও মেহেরবানি করে আমরা সামনে চলে আসি। মালাকুল মউত আসবে যেদিন আমার দ্বারে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বার করে। আমি পাপী কেমনে থাকবো মওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে মওলা ওই ঘরে। ভালো জাতের কচু হলে অল্প জালে সিদ্ধ হয়, আর ভালো জাতের মানুষ হলে বাংলা কথায় বুঝিয়ে পায়। আপনারা মনে হয় বাংলা কথা বোঝেন না। যারা দাঁড়িয়ে আছি তারা দয়া ও মেহেরবানি করে আমরা মঞ্চে বসে যাই, আমরা দয়া ও মেহেরবানি করে মঞ্চে বসে যাই। আমাদের যিনি প্রধান বক্তা তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন, কিছুক্ষণের ভেতরে তিনি উঠবেন। যারা দুনিয়া গোছাইতে চায়, মানুষের জীবনটা হচ্ছে ছোট্ট একটি জীবন। এই ছোট্ট জীবনে কেউ যদি দুনিয়া গোছাইতে চায়, তাকে এই ছোট্ট জীবনের ভিতরে দুনিয়াকে গুছিয়ে নিতে হবে। কারণ দুনিয়ার যেটা লাভ, যেটা ফায়দা, সেটা কান দিয়ে শোনা যায় এবং চোখ দিয়ে দেখা যায়, তাই না ভাই? আমরা কান দিয়ে শুনতে পাই এবং চোখ দিয়ে দেখতে পাই কি না? আর কেউ যদি আখেরাত গোছাইতে চায়, তাকে এই ছোট্ট জীবনের ভিতরে আখেরাত গুছিয়ে নিতে হবে। কারণ আখেরাতের যেটা লাভ, আখেরাতের যেটা ফায়দা, শুধু কান দিয়ে শোনা যায়, চোখ দিয়ে দেখা যায় না, তাই কি না ভাই? ভাই, টাইম সংক্ষিপ্তর কারণে আমি আর 1 মিনিট এখানে কথা বলবো। আমাদের যে পশ্চিম কেশরীবাড়ির যুবক কমিটির পরিচালনায় এক ধর্মীয় জলসার আয়োজন করা হইয়াছে। সর্বপ্রথম আমি নাম নেব আবুল কাশিম ভাই, শহীদুল ভাই, জমিদুল ভাই, মমিনুর ভাই, রবেল মিয়া, আবদার মিয়া ও আমরা আরো যারা আছি অনেক সহযোগিতা করেছে। আমরা এনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন এনাদের মাল দানের মধ্যে বরকত দেয়, আর এনাদেরকে যদি দিনের খেদমত করার তৌফিক দেয়। আর একটা কথা কোরআন ও হাদিসের মধ্যে আছে, জান ও মাল দিয়ে দিনের জন্য জেহাদ করা। ভাই, আজকে আমরা জান মাল দুইটা লাগাবো এখানে, লাগাবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে দুটো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখাই। বক্তা উপস্থিত হয়ে গিয়েছেন, আমার খুব কাছের বন্ধু, উনি আসবেন, ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনবো। এতে আমি বক্তব্য শেষ করছি। ওমা আলাইহি।
মাশাআল্লাহ, আমাদের গ্রামের এই সন্তান, কৃষ্ণিবাড়ির এই সন্তান হযরত মাওলানা ইলিয়াস সাহেব, তিনি তেনার মূল্য বক্তব্য রাখলেন। মাশাআল্লাহ, আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আরো ওনাকে বড় আলিম বানায়। আমাদের সামনে আমাদের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, ওনাকে আমরা বড়।